আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজ আমরা ঘাসফড়িংয়ের হৃদযন্ত্র এবং রক্ত সঞ্চালন পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে ক্লাসে থাকবে। আমরা প্রথমে ঘাসফড়িংয়ের রক্ত সংবহনতন্ত্র কোন ধরনের সেটা একটু জেনে নেই। ঘাসফড়িংয়ের রক্ত সংবহনতন্ত্র উন্মুক্ত ধরনের, অর্থাৎ এই ক্ষেত্রে রক্ত হৃৎপিণ্ড, ধমনী বাইরেও দেহের সংস্পর্শে আসতে পারে, অর্থাৎ haemocoel, এটাকে বলবো haemocoel. এই হিমোসিলের মধ্যে রক্ত থাকতে পারে, অর্থাৎ দেহের গহ্বর বা হিমোসিলের মধ্যে রক্ত থাকে, দেহের ফাঁকা জায়গার মধ্যে রক্ত থাকে। এই জন্য এটাকে বলবো আমরা উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র। আর বদ্ধ রক্ত সংবহনতন্ত্র হচ্ছে গিয়ে উন্নত শ্রেণীর প্রাণীদের, যেমন মানুষের, তাদের হার্টের ভিতরে রক্ত থাকবে, ভেইন বা শিরার ভিতরে রক্ত থাকবে, আর কি থাকবে ধমনির ভিতরে। এর বাইরে দেহের সংস্পর্শে রক্ত আসার কোনো সুযোগ নাই। তাহলে আমরা জেনে নিলাম আরশোলার অথবা ঘাসফড়িংয়ের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে উন্মুক্ত ধরনের। আমরা জানি ঘাসফড়িংয়ের দেহ গহ্বর রক্ত দ্বারা পরিপূর্ণ থাকে, অর্থাৎ দেহের ভিতরে যে ফাঁকা জায়গা তাকে বলবো আমরা haemocoel. হিম অর্থ রক্ত, সিল অর্থ ফাঁকা জায়গা, অর্থাৎ এদের দেহের ভিতরে ফাঁকা জায়গাটা রক্ত দ্বারা পরিপূর্ণ। এই এই হিমোসিলটা তিনটি ভাগে বিভক্ত, সেটাকে আমরা বোঝার জন্য প্রথম অবস্থায় আমরা হিমোসিলকে দেখলাম। আরশোলার haemocoel তিনটি প্রকোষ্ঠে বিভক্ত। কয়টা প্রকোষ্ঠ? তিনটি প্রকোষ্ঠ। নাম্বার ওয়ান, দেখো এটাকে বলবো আমরা pericardial sinus, অর্থাৎ কার্ডিয়া কথাটার অর্থ হচ্ছে গিয়ে এখানে হৃৎপিণ্ড, অর্থাৎ সাইনাস মানে ফাঁকা জায়গা, অর্থাৎ এই ফাঁকা জায়গার ভিতরে হৃৎপিণ্ড বা হৃদযন্ত্র থাকে। দুই নাম্বার হচ্ছে perivisceral sinus, এখানে ভিসেরা বা পরিপাকতন্ত্র থাকে ঘাসফড়িংয়ের। তিন নাম্বার হচ্ছে perineural sinus, এখানে ঘাসফড়িংয়ের কি থাকবে, অর্থাৎ স্নায়ুরজ্জু থাকবে। আর এই তিনটি প্রকোষ্ঠ বিভক্ত করেছে দুইটি পর্দা। এই পিঠের দিকে এই পর্দাকে বলবো আমরা, পিঠের দিকে এই পর্দাকে বলবো পৃষ্ঠীয় পর্দা, এবং এই নিচের দিকের এই পর্দাকে বলবো আমরা অঙ্কীয় পর্দা, অর্থাৎ এটাকে বলবো আমরা অঙ্কীয় পর্দা। এটাকে যদি আমরা অঙ্কীয় পর্দা বলি, আর উপরটাকে বলবো আমরা পৃষ্ঠীয় পর্দা। পিঠের দিকে যে পর্দা থাকে তাকে বলবো আমরা পৃষ্ঠীয় পর্দা, আর পেটের দিকে যে পর্দা থাকে তাকে বলবো আমরা অঙ্কীয় পর্দা। অর্থাৎ এই পৃষ্ঠীয় পর্দা এবং অঙ্কীয় পর্দা আরশোলার অথবা ঘাসফড়িংয়ের হেমোসিলকে তিনটি ভাগে বিভক্ত করেছে। এক, pericardial sinus, perivisceral sinus এবং perineural sinus. দেখো আরশোলার হৃদযন্ত্র, এটাকে আমরা হৃৎপিণ্ড বলছি না কেন? আরশোলার হৃদযন্ত্রের ভিতরে কখনো হৃৎপেশি থাকে না। যেহেতু হৃৎপেশি থাকে না, এই জন্যই এদেরকে হৃৎপিণ্ড বলি না আমরা, বা হৃৎপিণ্ড বলা হয় না, এদেরকে বলা হয় হৃদযন্ত্র। যাই হোক, প্রত্যেকটা আরশোলার হৃদযন্ত্রের ষাটটি প্রকোষ্ঠ থাকবে। আমরা যদি বলি এক থেকে শুরু করি, ষাটটা প্রকোষ্ঠকে একত্রে বলবো আমরা হৃদযন্ত্র। দেখো আরশোলার এই প্রকোষ্ঠগুলা প্রত্যেকটা প্রকোষ্ঠ সামনের দিকে একটু নলাকার এবং পিছনের দিকে একটু প্রসারিত। সামনের দিকে নলাকার, পিছনের দিকে প্রসারিত, অর্থাৎ প্রসারিত, সামনের দিকে সংকুচিত। একদম সামনের প্রকোষ্ঠের সামনের অংশে একটা নলাকার নালী থাকে বা ধমনী থাকে, এটাকে বলবো আমরা সম্মুখ অ্যাওটা। এবং পিছনের প্রকোষ্ঠের পিছনের দিকে একটা নালী সংযুক্ত থাকে বা ধমনী থাকে, এটাকে বলবো পশ্চাৎ বা পিছনের এওটা বা মহাধমনী। দেখো আরশোলার অথবা ঘাসফড়িংয়ের হৃদযন্ত্রে দুইটা প্রকোষ্ঠ আমরা নিয়ে আসলাম। দুইটা প্রকোষ্ঠ কখনো কখনো দেখো মাঝখানে একটু ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাকে বলা হয় অস্টিয়া। এই অস্টিয়া একটা প্রকোষ্ঠের মতো অংশ বা কপাটিকার মতো অংশ, এর মাধ্যমে রক্ত দেহের ভিতরে অর্থাৎ প্রকোষ্ঠের ভিতরে ঢুকতে পারে। অর্থাৎ এটা আমাদের ঘাসফড়িংয়ের এই হৃদযন্ত্রগুলা থাকে pericardial sinus এর মধ্যে। তাহলে এটাকে যদি আমরা pericardial sinus মনে করি, এই pericardial sinus থেকে রক্ত অস্টিয়ার মাধ্যমে অস্টিয়ার মাধ্যমে কি করবে, প্রকোষ্ঠের ভিতরে ঢুকবে। যখন এই অস্টিয়াটা খোলা অবস্থা থাকে তখন অস্টিয়ার মাধ্যমে এই প্রকোষ্ঠের ভিতরে এই রক্তটা এরকম করে প্রবেশ করবে।
কখনো কখনো এই অস্টিয়াটা উন্মুক্ত অবস্থায় থাকে, তখন রক্তটা ভিতরের দিকে প্রবেশ করে, আর যখন বদ্ধ অবস্থায় থাকে অথবা বন্ধ অবস্থায় থাকে তখন আর রক্ত প্রবেশ করতে পারে না, তখন রক্ত এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠের দিকে যায়। আর এই প্রকোষ্ঠ থাকার জন্য, এই কপাটিকা থাকার জন্য ঘাসফড়িংয়ের হৃদযন্ত্রের মাধ্যমে রক্ত শুধু একমুখী প্রবাহিত প্রবাহিত হতে পারে, অর্থাৎ বিপরীত দিকে রক্ত আসার কোনো সুযোগ থাকে না। আমরা একটু আগেই বলেছি যে ঘাসফড়িংয়ের হৃৎপিণ্ড বলি না আমরা, এটাকে বলি আমরা হৃদযন্ত্র। যেহেতু এদের হৃৎপেশি থাকে না, এদের সংকোচন প্রসারণটা নিয়ন্ত্রণ করে এক ধরনের পেশি, ত্রিকোণাকার এক ধরনের পেশি উপরের দিকেও থাকে এবং নিচের দিকেও থাকে, এদেরকে বলা হয় অ্যালারি পেশী। এই অ্যালারি পেশী সংকোচন প্রসারণের মাধ্যমে এই হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলোকে রক্ত ভিতরে প্রবেশ করায় এবং এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠে রক্ত প্রবাহিত হতে সাহায্য করে। যাই হোক, এদেরকে বলছি আমরা অ্যালারি পেশী। এদের অ্যালারি পেশী মূলত সংকোচন প্রসারণে মূল গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেহেতু এদের কি থাকে না, হৃৎপেশি থাকে না। দেখো, ঘাসফড়িংয়ের রক্ত সঞ্চালন পদ্ধতি আমরা এখন দেখব। একটু আগেই দেখলাম যে ঘাসফড়িংয়ের হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলো থাকে pericardial sinus এর মধ্যে, অর্থাৎ এখানে এই অংশটাকে বলবো, এটাকে বলবো আমরা pericardial sinus, এটাকে বলবো pericardial sinus. এই pericardial sinus এর মধ্যে পৃষ্ঠীয় দিকে হৃদযন্ত্রগুলা ক্রমান্বয়ে অবস্থান করে। এই ক্রমান্বয়ে অবস্থান করাকালীন সময়ে দেখো, এই pericardial sinus এর মধ্যে যখন রক্ত থাকে, এই রক্তগুলা এই অস্টিয়া দিয়া কি করবে, এই হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলার ভিতরে কি করবে, প্রবেশ করবে। এরকম করে প্রত্যেকটা প্রকোষ্ঠ দিয়ে এই অস্টিয়ার মাধ্যমে কি করবে, এই হৃদযন্ত্রের ভিতরে প্রবেশ করবে। কেননা এই pericardial sinus এর মধ্যে কি থাকবে, রক্ত থাকে। কারণ আরশোলার অথবা ঘাসফড়িংয়ে ঘাসফড়িংয়ের haemocoel এর মধ্যে রক্ত থাকে। আর haemocoel এর পার্ট তিনটি, একটা আছে এটাকে বলছি আমরা এক নাম্বার, এটাকে বলছি pericardial sinus, এটাকে বলবো আমরা perivisceral sinus, এবং এটাকে বল এটাকে বলবো আমরা perineural sinus. দেখো, ঘাসফড়িংয়ের রক্ত সঞ্চালনে এই অ্যালারি পেশি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার কারণ এদের কি নাই, এদের মধ্যে কি হৃৎপেশি না থাকার জন্য সংকোচন প্রসারণে অ্যালারি পেশি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যালারি পেশিগুলা অনেকটা এইভাবে থাকে, এখানে এক জোড়া, এখানে থাকবে, এখানে এক জোড়া, এরকম করে এখানে এক জোড়া, তাহলে দেখো উপরে কয় জোড়া হয় এরকম, তাহলে আমরা বলবো এখানে এক জোড়া। তাহলে বলবো এক দুই তিন, আমরা যদি একটু নাম্বার দিই এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ এবং এটা হচ্ছে ছয়। অর্থাৎ আমরা আগেই বলেছিলাম ছয় জোড়া অ্যালারি পেশি থাকে, নিচের দিকেও ঠিক এইভাবে অ্যালারি পেশিগুলা থাকে। দুইটা প্রকোষ্ঠের মাঝখানে এভাবে অ্যালারি পেশিগুলা থাকাতে এই অ্যালারি পেশি হৃদ প্রকোষ্ঠগুলাকে সংকোচন প্রসারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কেননা এদের হৃৎপেশি থাকে না। দেখো তাহলে আমরা আগেই জানি যে pericardial sinus এর মধ্যে হৃদ প্রকোষ্ঠগুলা থাকবে বা হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলা থাকবে, আর সাইনাসের মধ্যে রক্ত থাকবে। সুতরাং এই অ্যালারি পেশির সংকোচন প্রসারণের ফলে এই অস্টিয়ার মাধ্যমে pericardial sinus থেকে রক্তগুলা কোথায় ঢুকবে? প্রকোষ্ঠের ভিতরে ঢুকবে, হৃদযন্ত্রের প্রকোষ্ঠের ভিতরে ঢুকবে। এটাকে আমরা বলতে পারি এক নাম্বার, অর্থাৎ রক্ত সঞ্চালনটা শুরু হলো কোত্থেকে? pericardial sinus থেকে অস্টিয়ার মাধ্যমে অ্যালারি পেশির সংকোচন প্রসারণের মাধ্যমে রক্ত প্রথমে কি কোথায় ঢুকলো? হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলাতে ঢুকলো। এই প্রকোষ্ঠগুলাতে ঢোকার পরে পরবর্তীতে অস্টিয়াগুলো বন্ধ হয়ে যাবে। যখন বন্ধ হয়ে যাবে তখন এক প্রকোষ্ঠ থেকে তখন এক প্রকোষ্ঠ থেকে রক্তগুলা কি করবে? আরেক প্রকোষ্ঠে যাবে। এই পিছনের দিক থেকে এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠে যাবে। এরকম একদম পিছন দিক থেকে রক্ত কি করবে? এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠের সামনের দিকে যাবে। এখন কিভাবে যাবে সেটা আমরা দেখছি। আমরা আগে বললাম যে এখান থেকে রক্ত পিছন দিক থেকে সামনের দিকে যাবে। একবারে পিছনের প্রকোষ্ঠ থেকে ক্রমান্বয়ে সামনের প্রকোষ্ঠের দিকে যখন অস্টিয়ার মাধ্যমে pericardial sinus থেকে রক্ত অস্টিয়ার মাধ্যমে প্রবেশ করে এই হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলো পূর্ণ হয়ে গেল, তখন এই পিছনের দিক থেকে একটা সংকোচন প্রসারণের একটা ঢেউ উঠবে। এরকম একটা ঢেউ উঠে সামনের দিকে রক্তটাকে নিয়ে যাবে। এরকম একটা ঢেউয়ের মাধ্যমে সামনের দিকে রক্তটাকে নিয়ে যাবে। কোত্থেকে? এই পিছনের দিক থেকে একদম সামনের দিকে রক্তগুলা চলে যাবে। সামনের দিকে এসে দেখো এই জায়গায় রক্তটা আসবে। এটাকে বলছি আমরা, এটাকে বলবো আমরা মস্তকের সাইনাস, অর্থাৎ মাথার মধ্যে একটা ফাঁকা জায়গা থাকে। এই মস্তকের সাইনাসের মধ্যে সম্মুখ অ্যাওটার মাধ্যমে রক্তটা কি করবে? প্রবেশ করবে। এই মস্তকের সাইনাসে প্রবেশ করার পর আমরা যদি এটাকে এক নম্বর বলছি, দুই নম্বর রক্ত গেল মস্তকের সাইনাসে। পরবর্তীতে মস্তকের সাইনাস থেকে প্রথমে আসে perineural sinus.
Perineural sinus, সাইনাসে প্রথমে রক্তটা পিছনের দিকে আসবে। Perineural sinus এবং perivisceral সাইনাসের মাধ্যমে এক প্রকোষ্ঠ থেকে আরেক প্রকোষ্ঠে এভাবে রক্তটাকে ট্রান্সফার হইতে পারবে, ট্রান্সফার হওয়ার মতো সুন্দর ব্যবস্থা আছে। অর্থাৎ perineural sinus থেকে রক্ত যাবে perivisceral sinus. দেখো এই আমরা বললাম perineural sinus থেকে রক্ত গেল কোথায়? Perivisceral সাইনাসে। Perivisceral সাইনাসে আসার পরে রক্তটা এই পৃষ্ঠীয় পর্দা ভেদ করে pericardial সাইনাসে চলে আসলো। আবার pericardial sinus থেকে আবার অস্টিয়ার মাধ্যমে আবার কোথায় ঢুকবে? আবার হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলোতে ঢুকবে। যখন প্রকোষ্ঠগুলোতে ঢোকা শেষ হয়ে যাবে তখন এই কি হয়ে যাবে? এই অস্টিয়াগুলো সব বন্ধ হয়ে যাবে। যখন অস্টিয়াগুলো বন্ধ হয়ে গেল তখন পিছনের দিক থেকে একটা সংকোচন প্রসারণের একটা ঢেউ উঠবে। তখন পিছনের দিক থেকে একটা সংকোচন প্রসারণ ঢেউয়ের মাধ্যমে আবার মস্তকে আসবে। এই মস্তক থেকে আবার perineural সাইনাসে আসবে। Perineural sinus থেকে আবার perivisceral sinus, perivisceral sinus থেকে আবার pericardial sinus. এইভাবে সারা দেহে রক্ত সঞ্চালিত হয়ে থাকবে, হতে থাকবে। দেখো আমরা একটু বর্ণনাটা দেখে নেব যাতে তোমাদের লিখতে এবং বুঝতে সুবিধা হয়। দেখো আমরা বলছি হৃদযন্ত্র, ঘাসফড়িংয়ের হৃদযন্ত্র নলাকার, প্রত্যেকটা দেখতে নলের মতো, সাত প্রকোষ্ঠ বিশিষ্ট। দেহের মধ্যপৃষ্ঠরেখা বরাবর pericardial সাইনাসে মস্তক থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এটা মাথা, এই মাথা থেকে শুরু করে এটা পায়ু, এই মাথা থেকে শুরু করে এই পায়ু পর্যন্ত এই হৃদযন্ত্রটা পৃষ্ঠীয় দিক বরাবর কি থাকবে? বিস্তৃত অবস্থায় থাকে। প্রকোষ্ঠগুলো ফানেলাকার, অর্থাৎ সামনের প্রান্তে চিকন এবং পিছনের প্রান্তটা একটু মোটা, লম্বালম্বিভাবে। দেখো এই লম্বালম্বিভাবে চওড়া, লম্বালম্বিভাবে এক সারিতে বিন্যস্ত থাকে। পশ্চাৎ প্রান্ত চওড়া, সম্মুখ প্রান্ত ক্রমশ সরু। দুটি প্রকোষ্ঠের মাঝে দুই পাশে একটি করে একটি করে অস্টিয়া নামক ছিদ্র থাকে। দেখো এই একটা ছিদ্র, আবার এই একটা ছিদ্র, এই একটা ছিদ্র, এই একটা ছিদ্র ছিদ্র থাকে। এসব ছিদ্রপথে pericardial sinus থেকে রক্ত হৃদযন্ত্রে প্রবেশ করে, অর্থাৎ হৃদযন্ত্রের প্রত্যেকটা প্রকোষ্ঠে এভাবে রক্তটা প্রথম প্রবেশ করবে। এটাকে বলছি আমরা দেখো pericardial sinus পিসিএস, এটাকে বলছি আমরা পিবিএস perivisceral sinus, এবং এটাকে বলছি আমরা perineural sinus পিএনএস।
দেখো, হৃদযন্ত্র ও অ্যালারি পেশির সংকোচন প্রসারণের ফলে রক্ত সঞ্চালিত হয়। আমরা তো আগেই দেখছি যে এখানে তো এই কি থাকে, অ্যালারি পেশি থাকে। অ্যালারি পেশি থাকে বলেই এই এদের মধ্যে একটা সংকোচন প্রসারণের একটা ঢেউ তৈরি হয়। হৃদযন্ত্রের প্রত্যেক প্রকোষ্ঠ ক্রমাগত ঢেউয়ের মতো সংকুচিত ও প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালিত করে। এই রক্ত এই যে অ্যালারি পেশির সহায়তায় এই সংকোচন প্রসারণের ঢেউটা পিছন দিক থেকে সামনের দিকে অগ্রসর হয়। দেখো, অ্যালারি পেশির সংকোচনের ফলে pericardial sinus থেকে রক্ত অস্টিয়ার মাধ্যমে হৃদযন্ত্রে প্রবেশ করে। আমরা একটু আগে দেখেছি এই pericardial sinus থেকে প্রথম রক্ত কি করবে, হৃদযন্ত্রে প্রবেশ করবে। এটা হচ্ছে এক নম্বর ঘটনা। তাহলে এই পেরিকার্ডিয়াল অ্যালারি পেশির সংকোচন প্রসারণের ফলে pericardial sinus থেকে অস্টিয়ার মাধ্যমে রক্ত কোথায় ঢুকবে, এই প্রত্যেকটা প্রকোষ্ঠে ঢুকবে। দেখো, হৃদযন্ত্রের সকল প্রকোষ্ঠ রক্তপূর্ণ হলে, যখন রক্ত দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, অর্থাৎ pericardial sinus থেকে রক্তগুলা যখন এই প্রকোষ্ঠগুলোর ভিতরে চলে যায়, দেখো তখন একটি ধারাবাহিক সংকোচনী ঢেউ সামনের প্রকোষ্ঠের দিকে ধাবিত হয়। আমি একটা আগেই বলেছিলাম যে এখান থেকে একটা ঢেউ উঠবে, এখান থেকে একটা ঢেউ উঠে সামনের দিকে ধাবিত হবে, ফলে রক্ত সম্মুখ এওটার মাধ্যমে, এই দেখো এটাকে বলবো আমরা সম্মুখ অ্যাওটা, এটাকে বলছি আমরা সম্মুখ এওটার মাধ্যমে মস্তকের সাইনাসে প্রবেশ করবে। এটাকে বলছি আমরা মস্তকের সাইনাস, এটাকে বলছি আমরা মস্তকের সাইনাসে প্রবেশ করবে। এরপর পশ্চাৎমুখী হয়ে পেরিভিসেরাল ও perineural sinus হয়ে দেহের সর্বত্র সঞ্চালিত হবে। তে এই মস্তকের সাইনাস থেকে প্রথমত আসে perineural sinus, পরবর্তীতে perineural sinus থেকে যাবে perivisceral সাইনাসে, perivisceral sinus থেকে পরে যাবে pericardial sinus. আর প্রত্যেকটা জায়গার যাওয়ার মতো এরকম করে এক ধরনের সরু পথ বা অথবা রাস্তা আছে। যাই হোক, পরবর্তীতে রক্ত আবার পেরিনিউরাল ও perivisceral sinus থেকে পেরিকার্ডিয়াল সাইনাসে প্রবেশের মাধ্যমে সংবহন চক্রের পুনরাবৃত্তি ঘটায়। তাহলে দেখো, এই পেরিনিউরাল অথবা পেরিভিসেরাল থেকে আবার ভিসেরাল থেকে আবার পেরিকার্ডিয়ালে চলে যাচ্ছে, আর পেরিকার্ডিয়ালে যখন চলে যাচ্ছে আবার তখন আগের নিয়মে এই অস্টিয়ার মাধ্যমে কি করছে, আবার প্রকোষ্ঠগুলোর ভিতরে চলে যাচ্ছে। প্রকোষ্ঠগুলোর ভিতরে রক্ত দ্বারা পরিপূর্ণ হলে পিছন দিক থেকে আবার একটা সংকোচন প্রসারণের ঢেউ উঠে সামনের দিকে অগ্রসর হয়ে কোথায় ঢুকতেছে, মস্তকে ঢুকতেছে। মস্তক থেকে আবার আসতেছে পেরিনিউরাল সাইনাসে, perineural sinus থেকে perivisceral sinus, perivisceral sinus হয়ে আবার pericardial sinus.
যাক, এইভাবে ঘাসফড়িংয়ের রক্ত সঞ্চালন পদ্ধতি সম্পন্ন হয়। আমরা শেষ স্লাইডে একটু বিস্তারিত দেখব। দেখো, আমরা এখান থেকে একটু দেখার চেষ্টা করব। দেখো, এই pericardial sinus এ প্রথমে রক্তটা আসে। এখান থেকে যদি আমি মনে করি এখান থেকে রক্তটা এক নাম্বার যাত্রা শুরু করলো, তো এখান থেকে যাবে প্রকোষ্ঠের ভিতরে। কার মাধ্যমে? অস্টিয়ার মাধ্যমে। এই প্রকোষ্ঠের ভিতরে যাওয়ার পরে আমরা বলবো পিছন দিক থেকে একটা ঢেউ তৈরি হবে, সংকোচন প্রসারণ একটা ঢেউ তৈরি হয়ে রক্তটা যাবে কোথায়? মস্তকের সাইনাস। তাহলে এক নাম্বার pericardial sinus থেকে হৃৎপিণ্ডের ভিতর হৃদযন্ত্রের প্রকোষ্ঠগুলা পরিপূর্ণ হয়ে গেল। দুই নাম্বার একটা সংকোচন প্রসারণ একটা ঢেউ উঠল পিছনের দিক থেকে সামনের দিকে, সম্মুখ এওটার মাধ্যমে রক্তটা মস্তকের সাইনাসে প্রবেশ করলো। এটাকে বলবো আমরা থার্ড ঘটনা। তিন নাম্বার ঘটনার পরে এখান থেকে রক্তটা যাবে perineural sinus. যাবে কোথায়? Perineural sinus. এটাকে বললাম আমরা চার নাম্বার একটা ঘটনা। দেখো, perineural sinus থেকে এরকম করে ভিতর থেকে যাওয়ার মতো সরু পথ আছে, সেই পথের মাধ্যমে গেল কোথায়? Perivisceral sinus. এটাকে বলবো আমরা পাঁচ নাম্বার একটা পয়েন্ট। দেখো, perivisceral sinus থেকে আবার এরকম অন্তর্বাহী নালীর মাধ্যমে এখান থেকে চলে যাবে pericardial sinus, অর্থাৎ এই pericardial sinus এ চলে যাচ্ছে। এই pericardial sinus, এটাকে বললাম আমরা ছয় নাম্বার একটা পয়েন্ট। এই pericardial sinus এ যখন চলে আসলো তখন আবার এক নম্বর ঘটনার পুনরাবৃত্তি ঘটল, অর্থাৎ পিসিএস থেকে pericardial sinus থেকে অস্টিয়ার মাধ্যমে হৃদযন্ত্রে, হৃদযন্ত্রের পিছনের দিক থেকে একটা ঢেউ, ঢেউয়ের মাধ্যমে সম্মুখ এওটার মাধ্যমে মস্তকের সাইনাসে, মস্তকের সাইনাস থেকে perineural sinus এ, perineural sinus থেকে perivisceral sinus, perivisceral sinus থেকে pericardial sinus. এভাবে রক্ত সারা দেহে সঞ্চালিত হয়। অর্থাৎ আমরা দেখলাম ঘাসফড়িং অথবা আরশোলার রক্ত হৃদযন্ত্রের মাধ্যমে কিভাবে সাইনাস হয়ে, অর্থাৎ haemocoel এর মাধ্যমে কিভাবে সারা দেহে রক্ত সঞ্চালিত হয়, এটা হচ্ছে উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলা লাইক এবং শেয়ার করবে। যদি তোমাদের কোনো গঠনমূলক পরামর্শ থাকে কমেন্টসে লিখতে পারো। যাই হোক, পরবর্তীতে কোনো একটি ক্লাসে আবারও কথা হবে এ প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।